মানুষকে আবেগ দেখা কিলা মানুষ আপনার চোখের পানির মর্ম বুঝবে মানুষ কি মানুষের চোখের পানির মর্ম বুঝে আপনার পিতা যদি মারা যায় আমার কাছে এসে দোয়া চান কান্নাকাটি করে আমি দোয়া করতে পারবো কিন্তু আমি কিন্তু বুঝতে না আপনার অনুভূতি কে বুঝতে পারবেন আল্লাপাক আপনার ঘাড়ের রগের চেয়েও কাছে আছে সুখান সুফান আল্লাপাক ঘাড়ের রগের চেয়ে কাছে আছে গতকালকে বাংলাদেশের একজন বরেন আলমের সাথে একটা কনফারেন্সে ছিলাম উনি বলছিলেন যে এক ব্যক্তি এটা শোনেন এক ব্যক্তি খুব তার শখ যে তিনি সাহাবিদের মতো নামাজ পড়া শিখবেন কথা বুঝতে পারছেন সাহাবিদের মতো নামাজ শিখবেন তো একজন বরণ্য আলেমের কাছে এসেছেন এসে বলছেন যে আমাকে সাহাবিদের মতো নামাজ শিখিয়ে দেন তখন সেই আলেম আরেকজন আলেমের সন্ধান দিয়েছে যা তুমি তার কাছে যাও তিনি শেখাবেন তো সেই ব্যক্তি একটু অবাক হয়েছেন কারণ যাকে প্রশ্ন করেছিলেন তিনি অনেক বড় মহাদ্দেশ আর যার কাছে পাঠানো হচ্ছে তিনি অত বড় মহাতিস নন কিন্তু আবেদ আমল করে তাকে গিয়ে বলছেন উনি আমাকে পাঠিয়েছেন সাহাবি মারা নামাজ শিখিয়ে দেন তখন তিনি বলছেন ঠিক আছে সুন্দর করে অজু করে আসু সুন্দর করে অজু করে আসো অজু করার সময় খালি খেয়াল রাখবা যে আমি অজু করছি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কি খেয়াল রাখবেন অজু করছি শুধু আল্লাহর আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করছে আর কোনো উদ্দেশ্য নয় আমার অজু করতে যাচ্ছে তিনি আবার বলছেন দাঁড়াও শুধু আল্লাহকে রাজে খুশি করার জন্য উজু করো আবার শুরু করছেন আবার বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য উজু করো এভাবে বলতেই আছেন নামাজে দাঁড়িয়ে আছেন দাঁড়ানোর আগে বলছেন শোনো শুধু আল্লাহকে রাজে খুশি করার জন্য নামাজ পড়ো বলতেই আছেন বলতেই আছেন এক পর্যায়ে সে ব্যক্তি নামাজ শুরু করলো নামাজে মনোযোগ এদিক ওদিকে যায় আর তার মাথায় এটা আসে এই শুধু আল্লাকে রাজি খুশি করার জন্য আমাকে নামাজ পড়তো শুধু আল্লাহকে রাজে খুশি করার জন্য নামাজ পড়তে এই চিন্তা তার মনের মধ্যে খাচ্ছে ঘুরপাক খাচ্ছে এভাবে নামাজটা সে শেষ করেছে শেষ করে চিন্তা করছে যে নামাজ তো পুরোপুরি মনোযোগ দিতে পারলাম না বারবার মাথার মধ্যে এরকম চিন্তা আসছে আল্লাহ আমাকে মাফ করে দাও নামাজটা আমার মনে হলো ঠিক মতো তখন সে ফিরে এসে তার সে ওস্তাদকে বলছেন আমার তো নামাজ এরকম এরকম করে পড়লাম কিন্তু মেশ মনে হলো যে নামাজটা হয়তো কবুল হয় নাই আল্লাহর কাছে খুব মাফ চাইলাম আল্লাহ আমাকে মাফ করে দাও নামাজটা মনে হলো না তখন সেই যে প্রথম ব্যক্তি যিনি পাঠিয়েছেন তিনি বলছেন এটাই হলো সাহাবি বলা নামাজ তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তেন নামাজ শেষ করে আল্লাহর কাছে ইস্তেকফার করতেন আল্লাহ কিছুই হলো না কিছুই হলো আর কথা কি বুঝতে পারছেন অতএব আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি আপনার আবেগ আপনার ইবাদত সব ফেলে দিবেন অন্য কারো কাছে কিছু পাওয়ার আশা করুন অতএব নামাজ আপনার মাদকের মাদকের দিকে যাওয়া লাগবে না নামাজই আপনার হতাশা দূর করে দেবে ইনশাআল্লাহ দুই নাম্বার এমন হচ্ছে কোরআন তেলাওয়াত যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে পারে নিয়মিত তার মনের মধ্যে এই হতাশা এই ভীরুতা এই কাপুরুষতা কিছু আসবে না ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে হতাশা আসবেই না আপনার মনে যদি আপনি কোরআন বুঝতে পারেন কোরআনের একটা আয়াত নিয়ে কোনো কোনো সময় দেখা যায় দুই তিন ঘন্টা সময় পার হয়ে যাচ্ছে আয়াতটা ছেড়ে সামনে যেতে পারছি কোরআনের ভিতরে ঢুকলে আপনি দুনিয়াই ভুলে যাবেন কি হচ্ছে আশপাশে আমি এমন অনেক আলেমকে দেখেছি বই পাত্তা একটা বই আপনি বই নিয়ে পড়াশোনা করেছেন যে ফসরের পরে